সিলাই মার্কেট পাওয়া যাব? বুঝলে বুঝপাতা, না বুঝলে।
না ভাই, আসলেই চিল্লায় মার্কেট পাওয়া যায় না। অর্থাৎ যতদিন আপনি কমপ্লেন করা বন্ধ না করে নিজের দায়িত্ব নেওয়া না শিখবেন, নিজের রেসপন্সিবিলিটি নেওয়া না শিখবেন, ততদিন পর্যন্ত আপনার লাইফে কোনো পরিবর্তন আসবে না। আমাদের জীবনটা শুধু কমপ্লেনে ভরা। একটা সময় আমি নিজেও প্রচুর কমপ্লেন করতাম, আমার তো লাক খারাপ, আমার তো কোনো স্কিল নাই, আমি তো বিজনেস করতে চাই, আমার বিজনেস করার কোনো ফান্ড নাই, আমার ফ্যামিলি সাপোর্ট নাই, আমাদের দেশ খারাপ, আমাদের দেশের মানুষ খারাপ, আমাদের দেশের সিস্টেম খারাপ, না এই দেশে কিছু হবে না, এরকম ইত্যাদি ইত্যাদি হাজারো কমপ্লেন। যতদিন পর্যন্ত এই কমপ্লেন করা বন্ধ না করে আপনি নিজে রেসপন্সিবিলিটি না নেবেন, ততদিন পর্যন্ত আসলে জীবনে কোনো পরিবর্তন আসবে না, কোনো চেঞ্জ আসবে না। তো চলুন আজকের ভিডিওতে কেন কমপ্লেন করা আসলে আমাদের জন্য অনেক খারাপ এবং কিভাবে কমপ্লেন করা বন্ধ করে দায়িত্ব নিতে শিখে আমাদের জীবনে একটা পার্মানেন্ট চেঞ্জ আনতে পারি বা সেই বিষয়টা নিয়ে কথা বলি। কমপ্লেন করা আসলে কেন খারাপ এটা নিয়ে যদি আমি কথা বলতে যাই, তাহলে আমি প্রথমে যে কারণটা বলবো, কমপ্লেন করার কারণে আমাদের মধ্যে একটা নেগেটিভ মাইন্ডসেট তৈরি হয়। আমরা যত বেশি কমপ্লেন করি, আমরা তত বেশি আমাদের ব্রেনকে ট্রেন আপ করি সমস্যার সমাধানের দিকে ফোকাস না করে শুধুমাত্র সমস্যার দিকে ফোকাস করতে। ভাই বিশ্বাস করেন, শুধুমাত্র এই একটা কারণে আমরা বছরের পর বছর স্টাক হয়ে থাকি। একবার এই হ্যাবিটটা তৈরি হয়ে গেলে আপনার ব্রেন থেকে কখনো আপনার মধ্যে এই রিয়েলাইজেশনটা আসবে না আমার আসলে কি করণীয়। সব সময় শুধু আপনি কমপ্লেনই করতে থাকবেন, যে কোনো কিছুতে আপনি শুধু কমপ্লেনই করতে থাকবেন। শুধু তাই না, এই কমপ্লেন করার কারণে আমাদের লাইফে স্ট্রেস বাড়ে এবং এই স্ট্রেসের কারণে আমাদের লং রানে আমাদের মেন্টাল হেলথ, আমাদের ফিজিক্যাল হেলথের এটা ব্যাপক ক্ষতি করে। মানে শুধুমাত্র এই টপিকটা নিয়ে একটা কমপ্লিট ভিডিও বানানো যাবে, সো আজকে আমি সেই দিকে যাচ্ছি না, শুধু জাস্ট এটা আপনাদেরকে বোঝাচ্ছি, শুধুমাত্র কমপ্লেন করার কারণে আমাদের মধ্যে যেই নেগেটিভিটিটা তৈরি হয় এটা আমাদের লাইফে স্ট্রেসকে অনেক বাড়িয়ে দেয়। কমপ্লেনিং আমাদের টাইম এবং এনার্জি দুইটাই নষ্ট করে, যেটা কিনা আমরা পজিটিভ কোনো কাজে ইউজ করতে পারতাম। মাঝে মধ্যে আমি চিন্তা করি, ছোট্ট এই জীবনে আমি কত সময় কত এনার্জি শুধু নষ্ট করেছি কমপ্লেন করে, অথচ ভাবলামই না আসলে আমি কি করতে পারি, আমার কি করণীয়, আমি কিভাবে সমস্যাটা সমাধান করতে পারি। তো এবার চলুন আলোচনা করা যাক কমপ্লেন করা বন্ধ করে দায়িত্ব নেওয়া শিখে আমরা আমাদের লাইফকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। যেই মুহূর্তে আপনি কমপ্লেন করা বন্ধ করে একশো পার্সেন্ট রেসপন্সিবিলিটি নেবেন, পুরো পৃথিবীতে যা কিছু ঘটছে তার কোনো কিছু নিয়ন্ত্রণে আমার হাতে নাই, আমি শুধু আমার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি, আমি শুধু আমার জীবনটাকে নিয়ন্ত্রণ করতে পারি। তখন দেখবেন আপনার ব্রেইন আপনাকে সমাধানের রাস্তা দেখাবে, আপনাকে নতুন নতুন উপায় দেখাবে যে কোনো সমস্যার সমাধান করার, এবং আপনি আস্তে আস্তে অ্যাকশন নেওয়া শুরু করবেন, আপনার জীবনে আস্তে আস্তে পরিবর্তন আসতে থাকবে। কমপ্লেন করা বন্ধ করে দায়িত্ব নিতে শিখলে সেকেন্ড যে উপকারটা আমাদের হয়, তখন মানুষের মধ্যে নতুন কিছু ভাবার, নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হয়। কমপ্লেন করা মানুষকে শেখার সুযোগ থেকে বঞ্চিত করে। যখন মানুষ কমপ্লেন করা বন্ধ করে নিজে দায়িত্ব নেয়, তখন এর ওর দোষ না দিয়ে মানুষ বুঝতে পারে আমার কোথায় ভুল হলো, কিভাবে আরো ভালো করা যায়, যখন মানুষ নতুন কিছু শেখা শুরু করে এবং সেগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করতে থাকে, তখন গিয়ে আস্তে আস্তে মানুষের লাইফে গ্রোথ আসতে থাকে, মানুষ এগিয়ে যেতে পারে। তিন নম্বরে আমি বলবো, মানুষ যখন দায়িত্ব নিতে শুরু করে তখন মানুষ মানসিকভাবে আরো বেশি শক্তিশালী হয়। মানুষ যখন চিন্তা করে যে আমি দায়িত্ব নিলাম, আমি এই জিনিসটা হ্যান্ডেল করতে পারবো, তখন যেই কোনো বাজে সিচুয়েশনে মানুষ টিকে থাকতে পারে, কামব্যাক করতে পারে। রিজেকশন সহজ হয়ে যায়, ফেইলারের ভয় কমে যায়, মানসিক চাপ কমে যায়, মানুষের কনফিডেন্স বাড়ে। দায়িত্ব নেওয়ার কারণে আমাদের মধ্যে লিডারশিপ, ডিসিপ্লিন, কনসিস্টেন্সি, এই সুপার স্কিলগুলো আস্তে আস্তে গ্রো করে এবং যেটা কিনা মানুষের লাইফের পার্সোনাল গ্রোথের জন্য যে স্কিলগুলো খুব বেশি জরুরি। সো এই ছিল আমার আজকের ভিডিও। আমি জানি এই কমপ্লেন করার এই হ্যাবিটটা, এই রোগটাতে আমরা শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই আমরা এই রোগটাতে আক্রান্ত। আমি মনে করি আমার আজকের এই ভিডিওটা আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে। কারা কারা আসলে এই কমপ্লেন রোগে, কমপ্লেনিং রোগে আক্রান্ত, তারা কমেন্ট করে জানাতে পারেন এবং আপনি এটাও জানাতে পারেন যে আমার এই ভিডিওটা দেখার পর থেকে, আজকে থেকে আপনি আপনার লাইফে কমপ্লেন করা বন্ধ করে দায়িত্ব নেওয়ার মাধ্যমে আপনার লাইফে পরিবর্তন আনার চেষ্টা করবেন। আমি মনে করি এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়তই চেষ্টা করছি আপনাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য, কার্যকরী ভিডিও নিয়ে আসার জন্য। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকুন। Thank you so much.